খাগড়াছড়ি পৌরসভা ও সদর উপজেলায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কায় খাগড়াছড়ি জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট ABM Iftekharul Islam Khandakar এই আদেশ জারি করেন। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটি বলবৎ থাকবে। এদিকে স্কুল ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের প্রতিবাদ এবং নারী নিপীড়নের বিরুদ্ধে খাগড়াছড়ি পার্বত্য জেলায় চলছে সকাল সন্ধ্যা সড়ক অবরোধ। বিক্ষিপ্ত ঘটনার মধ্য দিয়ে চলা জুম ছাত্র জনতার এই অবরোধে দূরপাল্লার সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রয়েছে। জেলার আভ্যন্তরীণ সড়কগুলোতে গাড়ি চলছে না। জেলার বিভিন্ন স্থানে সড়কের টায়ার পুড়িয়ে, গাছ কেটে ব্যারিকেড করা হয়। আলুটিলায় একটি অ্যাম্বুলেন্স ভাঙচুরের শিকার হয়। বেড়াতে আসা পর্যটকরাও বিপাকে পড়েছেন। অনেকে সাজেক ফেরার পথে সড়কেই আটকে আছেন। তবে দুপুরে খাগড়াছড়ি সদর উপজেলা এলাকায় পাহাড়ি ও বাঙালিদের দুটি গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে কয়েকজন আহত হন। একটি মসজিদের কাঁচও ভাঙচুর করা হয়েছে। এদিকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তবে এসব ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। উল্লেখ্য, গত ২৩ সেপ্টেম্বর সন্ধ্যায় প্রাইভেট পড়া শেষে ফেরার পথে অষ্টম শ্রেণীর এক মারমা কিশোরী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়। এই ঘটনায় ভুক্তভোগীর বাবা অজ্ঞাত তিনজনকে আসামি করে খাগড়াছড়ি সদর থানায় মামলা দায়ের করেন। ঘটনার পরের দিন সকালে সেনাবাহিনীর সহায়তায় সন্দেহভাজন যুবক স্বয়ংশীলকে আটক করে পুলিশ। বর্তমানে তাকে রিমান্ডে জিজ্ঞাসাবাদ চলছে। মাসুদুল হক, Kaalchakra 24।
অবরোধ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।